আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফারহানা। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম দিয়ে খুব অল্প সময় করা যায় দারুণ মজার অসম্ভব সুন্দর একটা খাবারের রেসিপি। চলুন তাহলে শুরুতেই আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। আপনারা যখন এই রেসিপিটা করবেন আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন ডিম। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু কালো গোলমরিচের গুঁড়ো। ডিমের সাথে ভালো করে দুটো উপকরণ মিশিয়ে নিয়েছি। এরপর চুলাতে একটা ফ্রাই প্যানে গরম করে তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো বাটার। বাটারটা যখন এভাবে গলে যাবে তখন দিয়ে দিচ্ছি সেই ফ্যাটানো ডিমটা। ডিমটাকে খুব আলতো হাতে আমি এটাকে ঝুরি করে নেব। খুব বেশি সময় ধরে ডিমটাকে চুলায় রাখবো না, তাতে করে ডিমটা ড্রাই হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। খুব সুন্দর করে এভাবে আস্তে আস্তে করে ডিমটা আমি ঝুরি করে নিচ্ছি। ডিমটা খুব বেশি ছোট ছোট করে ফেলবো না, একটু বড় বড় রাখবো, এতে করে যেটা হবে খেতে ভালো লাগবে। ডিমটা আমার হয়ে গিয়েছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। সেই একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা যখন একদম মেল্ট হয়ে যাবে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আপনার রসুন কুচি। খুব সুন্দর করে রসুনটাকে একটু ভেজে নিব। যখন রসুনের খুব সুন্দর একটি স্মেল আসবে, একটু হালকা ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে এই বাটার আর রসুনের সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে করে কোনো দানা দানা না থাকে। এরপর দিয়ে দিলাম এখানে প্রায় 0.75 কাপের মতো লিকুইড দুধ। ভালো করে কর্নফ্লাওয়ারটার সাথে এই দুধটা মিশিয়ে নেব। দুধটা যখন এরকম ফুটে আসবে এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু ম্যাগি মশলা। এতে করে যেটা হবে খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিয়েছি একটু স্বাদমতো লবণ। ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি সেই ডিমটা। ডিমটা এখন সুন্দর করে এই ক্রিমটার সাথে আমি মিশিয়ে নেব। দেখতে অনেকটা ক্রিমি ভাবই চলে এসেছে। দিয়ে দিলাম লাস্ট মুহূর্তে এসে আমি সাদা গোলমরিচের গুঁড়ো এবং সবার শেষে উপর থেকে সামান্য একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে পরিবেশন করব ডিমের এই অসম্ভব মজার একটা রেসিপি। খুব বেশি সময় এটা রান্না করতে যাবেন না, তাতে করে যেটা হবে এই ক্রিমি ভাবটা থাকবে না। তৈরি হয়ে গেল আমার দারুণ মজার গার্লিক স্ক্রাম্বল এগ বা বাটার গার্লিক এগ, যে যে নামেই বলুন না কেন খেতে এক কথায় অপূর্ব। এমনি এমনি খেতে যেমন মজা, তেমনি সকালের ব্রেকফাস্টে এরকম ব্রেড টোস্টের সাথে পরিবেশন করুন, এক কথায় অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে বাসায় অবশ্যই একবার পুরো রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না কার কাছে কেমন লেগেছে। আজকে তাহলে আসি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।